হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সবার ঈদ সুন্দর কাটছে। এই তো ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আমার হাজব্যান্ড নামাজ পড়তে গিয়েছে, চলে আসবে হয়তো একটু পরেই, কারণ এই যে আমি ব্যালকনি থেকে দেখতে পাচ্ছি মোটামুটি নামাজ শেষ, প্রথম পর্বের নামাজ শেষ, সবাই বাড়ি ফিরছে, কুরবানি হচ্ছে, অনেকের আবার কুরবানি হয়েও গিয়েছে, যে যার বিল্ডিংয়ের নিচে দাঁড়ানো কুরবানির জন্য, এই আর কি। কেমন আছেন সবাই? সবার ঈদ কেমন কাটছে জানাবেন না কেমন? এখন বাজে 7:40। আমি রান্না করছি। গতকাল রাতে মোটামুটি সব রান্না করে রেখেছিলাম, এখন শুধু পোলাওটা আর সেমাই রান্না করছি আর কি। মোটামুটি মাংস গতকাল রাতে রান্না করে রেখেছিলাম। তো এই তো শেয়ার করব আপনাদের সাথে আজকের আমাদের ঈদ কেমন কাটছে। আপনারাও আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা ঈদ কেমন কাটালেন। সবাই তো অনেক ব্যস্ত থাকে সচরাচর কুরবানি ঈদে, কাজ থাকে অনেক। তো এই তো রান্না শেষ, এবার খাওয়া দাওয়ার পালা। নামাজ পড়ে চলে এসেছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। তো আপনাদেরকে দেখাই কি কি রান্না করলাম। এটা তো দেখিয়েছিলাম সাদা পোলাও, এখানে আছে গরুর মাংস, এটাতে আছে মুরগির মাংস, এটা একটা লাচ্ছা সেমাই, এটাও সেমাই, আর এটা পুডিং। বাবু সহ আমরা মাত্র দুইজন মানুষ, তিনজন মানুষ আর কি, বাবু সহ তিনজন মানুষ আমরা। তো খুব সামান্য পরিমাণেরই খাবার, আসলে অতিরিক্ত রান্না করলে নষ্ট হবে, যার কারণে একদমই সামান্য করে সব কিছু রান্না করেছি। এই তো।
দেখুন আবহাওয়াটা, সকালবেলা বেশ ভালো রোদ ছিল, আবহাওয়াটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু এখন দেখুন কি বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি। এটাই প্রকৃতির খেলা, কখনো রোদ কখনো বৃষ্টি। তবে গতকাল আমি বলেছিলাম না, আমার কিন্তু বৃষ্টি খুব পছন্দ, আমি বৃষ্টি ভীষণ পছন্দ করি। এই দেখুন অনেক বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি। পড়েছি, তেমন আসলে কোথাও যাওয়ার নেই, সন্ধ্যা, আবহাওয়া ভালো না, হুটহাট বৃষ্টি আসে, তাই ভাবলাম আমাদের বাসার সামনে একটা নতুন প্লে জোন ওপেন হয়েছে, সেখানেই একটু বাবুকে নিয়ে যাই, ও খেলবে, মজাও পাবে। এই তো খেলাধুলা শেষ, এখন আমরা বাসায় যাব। বাবু বাসায় যাব।
এই যে উনি অনেক খুশি, অনেক খেলাধুলা করেছে, তারপরেও তার মন ভরে না, আরও খেলাধুলা করতে হবে তার।
রেস্টুরেন্টে যাবো।
না, এখন আমরা বাসায় যাব।
রেস্টুরেন্ট।
এত খেলাধুলার পরেও তার এটা সেটা আরও কত কিছু চাওয়ার থাকে। তো এই তো বাসায় চলে এসেছি। বাসায় এসে আবার সামান্য টুকটাক একটু রান্না করছি। আমার আব্বু আম্মু ছোট ভাই বোন ওরা আসছে, তো ওদের জন্য সামান্য একটু রান্না করছি আবার। যদিও সকালে রান্না করা খাবারগুলো আছে কিছুটা, তারপরেও রান্না করছি এখন একটু। দেখতে পাচ্ছেন টেবিলটা অগোছালো হয়ে আছে, গোছাতে হবে, যেহেতু আব্বু আম্মু আসছে তাদের জন্য একটু টেবিলটা গোছাতে হবে। চলুন টেবিলটা গুছিয়ে ফেলি। তো এই তো তারপর আব্বু আম্মু চলে এসেছিলো, যার কারণে তেমন আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। খাওয়া দাওয়া গল্প গুজব নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম। এই আংটিটা আমার আব্বু আম্মু ঈদ উপহার হিসেবে আমার জন্য নিয়ে এসেছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন, আপনাদের ঈদ কেমন কাটলো সেটাও জানাবেন। আলহামদুলিল্লাহ আমার ঈদ অনেক ভালো কেটেছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।